লক্ষণপুর ইউনিয়ন শাখার উদ্যোগে আমরা প্রথমত দুই নম্বর লক্ষণপুর ইউনিয়ন পরিষদের যিনি প্রশাসক শুভেন্দু হালদার, ওনার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছি। আমাদের যতগুলো ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি ইউনিয়নের এবং অন্যান্য ইউনিট সভাপতি দায়িত্বশীল ভাইরা আজকের ইউনিয়ন প্রশাসক শুভেন্দু হালদারের সাথে আমরা সৌজন্য সাক্ষাৎ করলাম। এবং এর পরবর্তীতে আমরা গোলপাড়া যে ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ি, সেখানে পুলিশ ফাঁড়ির যিনি ইনচার্জ জনাব আশরাফুল আলম, ওনার সাথে সৌজন্য সাক্ষাৎ করলাম। করে মোটামুটি আমরা এখন সৌজন্য সাক্ষাৎ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার সভাপতি সাহেব কথা বলছেন।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে দুই লক্ষ ইউনিয়নের উদ্যোগে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিভিন্ন ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি এবং টিম সদস্যদের নিয়ে আমরা সৌজন্য সাক্ষাৎকার করেছি। পরবর্তীতে আমরা গোলপাড়া পুলিশ ফাঁড়িতে এসআই আশরাফুল আলমের সাথে আমরা সৌজন্য সাক্ষাৎ করেছি। সাক্ষাৎ শেষে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা আজকে সৌজন্য সাক্ষাৎ করেছি লক্ষণপুর ইউনিয়ন পরিষদ, ওখান থেকে আমরা ফাঁড়ি শেষ করে আজকে আমাদের আজকে পথসভা এখানে মুলতবি করছি। আমরা আগামীতে আরো সমস্ত কার্যক্রমের জন্য আমরা কার্যক্রম বেগবান করার জন্য যত প্রকার কর্মসূচি করার দরকার আমরা সেই কর্মসূচিগুলো করবো ইনশাআল্লাহ।